হ্যালো চ্যাম্পিয়ন্স, আজ আমরা CarlDennis এর লেখা TheGreenhouseEffect এই কবিতাটি পড়ে দেখব। এই কবিতার আমরা লাইন বাই লাইন বিশ্লেষণ এবং সামারি এই ভিডিওর মধ্যে পেয়ে যাব। এই কবিতায় কবি এমন এক ভবিষ্যতের ছবি এঁকেছেন যেখানে পৃথিবীর উষ্ণতা শুধু প্রকৃতিকে নয়, মানুষের মনকেও গলিয়ে দিচ্ছে। CarlDennis এর কবিতা TheGreenhouseEffect প্রকাশিত হয় তার বিখ্যাত কাব্যগ্রন্থ প্র্যাকটিক্যাল গডসে, যা প্রকাশিত হয় দু হাজার এক সালে এবং দু হাজার দুই সালে পুলিৎজার পুরস্কারটি লাভ করে। সেই সময়কার অনেক কবিতার মতোই এই কবিতায় তিনি দেখিয়েছেন আধুনিক সভ্যতা কিভাবে প্রকৃতির ভারসাম্য হারিয়ে দিচ্ছে। চলো তবে এই সহজ কবিতাটি আমরা লাইন বাই লাইন পড়ে দেখি এবং মিনিংগুলো জেনে নিই। The gradual warming trend will likely to go on, and the grain belts begin to slide closer to the poles. পৃথিবীর উষ্ণতা ক্রমাগত বাড়তে থাকবে এবং এখন যে অঞ্চল ধান, গম ইত্যাদি শস্য জন্মায় সেগুলো ধীরে ধীরে মরু অঞ্চলের দিকে সরে যাবে। এখানে কবি গ্লোবাল ওয়ার্মিংয়ের বাস্তব বিজ্ঞানভিত্তিক চিত্র তুলে ধরেছেন। The plains states will be abandoned as giant dust bowls. Greenland and Antarctica will join the new great powers. আমেরিকার মতো সমতল রাজ্যগুলি বিশাল ধুলোময় মরুভূমিতে পরিণত হবে, আর গ্রিনল্যান্ড ও আন্টার্কটিকা নতুন শক্তিধর রাষ্ট্রে রূপান্তরিত হবে। কবি ভবিষ্যতের এক ভয়ঙ্কর রাজনৈতিক পরিবর্তনের কথা বলেছেন। বরফ গলে গেলে ঠান্ডা দেশগুলো যেমন গ্রিনল্যান্ড এবং আন্টার্কটিকা দেশগুলি চাষযোগ্য হয়ে উঠবে। অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য আমেরিকার মতো যে দেশগুলিতে এখন চাষ হচ্ছে সেগুলি মাটি মরুভূমিতে পরিণত হবে এবং আন্টার্কটিকা ও গ্রিনল্যান্ড যেখানে এখন অবধি চাষ করা হয়নি সেখানে বরফ গলে গিয়ে আসল উর্বর মাটি উঠে আসবে। এটি সভ্যতার শক্তি বিন্যাসের উলটপালট। Even if we play them off against each other for more aid, we'll still poorer than we are now. যদিও আমরা এই শক্তিধর দেশগুলিকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে সাহায্য পেতে চাই, তবুও আমরা আজকের থেকে বেশি গরিব হয়ে যাব। রাজনৈতিক কৌশল বা প্রতারণা করেও উন্নতি সম্ভব নয়। অর্থাৎ একটি পাওয়ারফুল দেশ আরেকটি দেশকে সাহায্য করতে আসলেও তাকে বাঁচানো সম্ভব নয়, কারণ যে সভ্যতা নিজেই নৈতিকভাবে দুর্বল তাকে কখনোই সাহায্য বাঁচাতে পারবে না। Life will be different. Good tillable lands so dear, the suburbs will give way to farms the cities. জীবন বদলে যাবে। উর্বর চাষের জমি এত দামি হয়ে উঠবে যে শহরতলির জায়গাগুলো চাষের জমিতে পরিণত হবে। অর্থাৎ এখন ভিলেজের দিকে অনেক চাষবাস হওয়ার ফলে উর্বর জমিগুলি অনুর্বর হয়ে উঠবে, আর শহরগুলির নিচে যে মাটিটি রয়েছে সেটি যদি উর্বর হয়ে থাকে সেগুলি চাষ জমিতে পরিণত হবে।
মানুষ বিল্ডিংয়ের থেকে চাষের দিকে বেশি ধ্যান দেবে, এই কথাটি এখানে CarlDennis বলেছেন। কারণ এখানে মানুষ বাধ্য হবে বেঁচে থাকার জন্য। এখানে তার সৌন্দর্য আর দরকার পড়বে না। সভ্যতা আবার প্রাচীন কৃষি নির্ভর হয়ে উঠবে। Fill up again with people too poor to own cars, walking to work or crowding on trolleys. গাড়ি কেনার সামর্থ্য না থাকা মানুষগুলো আবার শহরে ফিরে আসবে। তারা হেঁটে কাজে যাবে অথবা সেই ট্রলিগুলোতে একসঙ্গে অনেক মানুষ শহরের দিকে কাজে ফিরবে। এখানে কবি অর্থনৈতিক পতনের ছবি এঁকেছেন। বিলাসিতা ও প্রযুক্তি হারিয়ে মানুষ আবার সাদামাটা জীবনে ফিরে আসতে বাধ্য হবে। We'll move down streets lined with practical nut trees. আমরা এমন এক রাস্তায় চলব যেখানে চারপাশে থাকবে বাদাম গাছ। Not elms and oaks with vegetable crowding the front lawns. সৌন্দর্যের কোনো গাছ সেখানে থাকবে না। বাড়ির সামনে শুধুমাত্র সবজির বাগান থাকবে। এখানে দুটি গাছের কথা বলা হয়েছে যেগুলি সৌন্দর্যের জন্য বাড়ির সামনে লাগানো হয়, যেমন এলম গাছ অথবা ওক গাছ। মানুষ তখন বাস্তববাদী হয়ে উঠবে, শুধু টিকে থাকার জন্য গাছ লাগাবে, কোনো অলংকার তার দরকার হবে না। এখানে কবি এরকম বলেছেন, সেই সৌন্দর্যের গাছগুলি না থেকে মানুষ বাড়ির সামনে সবজির গাছ করবে, যেটি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে। The tax base will be too small to support the public buildings. সরকারের কর বা আয় এত কমে যাবে যে পাবলিক বিল্ডিংগুলো রক্ষণ করা সম্ভব হবে না। Will have to donate hours after work each week. তখন আমাদের অফিসের কাজ শেষে সময় দিতে হবে নিজের কাজগুলির জন্য। কবি এখানে বলেছেন, যখন রাষ্ট্র ব্যবস্থা অর্থাৎ সরকার দুর্বল হয়ে উঠবে, তখন মানুষ নিজেই সরকারের কাজ করবে, যেমন রাস্তা পরিষ্কার রাখা, বাড়ির চারপাশটা পরিষ্কার রাখা এবং জল পরিষ্কার রাখা। এটি রাজনৈতিক পতন ও সামাজিক দায়বদ্ধতার প্রতি মিলিত এক প্রতিচ্ছবি। ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে এসবিআর স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ টু হান্ড্রেড সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR_EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না।
To rake the lawn of the library and city hall. আমাদের লাইব্রেরি এবং সিটি হলের লন অর্থাৎ সামনের যে মাঠটি সেটি পরিষ্কার করতে হবে। To tuck point the chimneys of the federal building. Federal বিল্ডিংয়ের ইট গাঁথার সেই চিমনিগুলি আমাদের মেরামত করতে হবে। সভ্যতার গর্ব, জ্ঞান, প্রশাসন, রাজনীতি সব কিছুই মানুষের হাতে চলে আসবে এবং মানুষ যেন একদিকে দায়িত্ব নিয়ে নেবে তার সমস্ত কিছুর। অর্থাৎ এখানে সরকার সব কিছুর দায়িত্ব থাকবে না, মানুষ নিজেই সব দায়িত্বগুলি পালন করতে শুরু করবে। If you don't want the place to fall like temples in Rome, যদি আমরা না চাই শহরগুলো রোমের মন্দিরের মতো ভেঙে পড়ুক, তবে আমাদেরকে এই কাজগুলি করতেই হবে। Sheep to graze in our squares as they graze in the forum for a thousand years. যদি আমরা না চাই আমাদের শহর বা আমাদের এলাকাতে ভেড়াগুলি যেন প্রাঙ্গণে চড়ে বেড়াচ্ছে, তবে আমাদেরকে এই কাজগুলি করতেই হবে। অর্থাৎ কবি এখানে বলেছেন, যদি আমরা আধুনিক সভ্যতা এবং আমাদের চারপাশকে বাঁচিয়ে রাখতে চাই, তবে আমাদের নিজের থেকেই সব দায়িত্ব নিতে হবে, নয়তো রোমের মতো আধুনিক সভ্যতাও অহংকার, বিলাসিতা এবং উদাসীনতার কারণে পতিত হবে। ভেড়াগুলি এখানে সভ্যতার মৃতদেহের প্রতীক। So what if we have lost our high place to stronger Carthages? যদি আমরা শক্তিশালী কার্থেজদের কাছে আমাদের স্থান হারাই, তাতে কি? Whose far flung fleets will be loaded with merchandise cheaper than ours. তাদের বিশাল জাহাজগুলি সস্তা জিনিসপত্র নিয়ে পৃথিবীতে ঘুরবে। মানুষের পরাজয়কে এখানে গুরুত্ব দেওয়া হবে না। এখানে জাতীয় গর্ব ও প্রতিযোগিতার মানসিকতার হারানোর চিত্র আছে। অর্থনৈতিক পতনকেও এখানে মানুষ গ্রহণ করে ফেলবে। এখানে CarlDennis বলতে চেয়েছেন যে যেখানে শক্তিশালী রাষ্ট্রগুলি যেমন আমেরিকা, রাশিয়া, এরা ধীরে ধীরে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবে এবং ছোট ছোট দেশগুলি নিজের পণ্য নিয়ে সব দেশে সেগুলি বিক্রি করে বেড়াবে। যেমন এখানে গ্রিনল্যান্ড এবং আইসল্যান্ডের কথা বলা হয়েছে। Will be glad to watch from the beach. আমরা এগুলি আনন্দিত হয়ে সমুদ্র সৈকতে বসে দেখব যখন as the lights from Korean armadas pass on their endless patrols around the world. যখন কোরিয়ার যুদ্ধজাহাজ আলো দিয়ে আমাদের সামনে দিয়ে পৃথিবী ঘুরে বেড়াবে, তখন আমরা সেগুলি সমুদ্র সৈকতে বসে এনজয় করব। এখানে কবি এক ভয়ঙ্কর উদাসীনতার ছবি দিয়েছেন। তিনি আমেরিকাকে ট্রোল করে এখানে বলেছেন, যখন ছোট ছোট দেশগুলি আমাদের সামনে দিয়ে বড় বড় সেই জাহাজ নিয়ে পৃথিবী ঘুরে বেড়াবে, তখন আমরা একটি পতিত অহংকারী দেশ হয়ে পড়ে থাকব। কবি এখানে নিজের দেশ আমেরিকাকে বার্তা দিয়েছেন, যদি দেশকে বাঁচাতে হয়, কৃষি জমিকে বাঁচাতে হয়, নিজের নাগরিককে বাঁচাতে হয়, তবে এখনই গ্রিন হাউস এফেক্টের ওপরে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে, নয়তো এক সময় এমন আসবে কৃষিভূমি থাকবে না। কৃষিভূমি না থাকলে দেশে কোনো মানুষ থাকবে না, সব মানুষ চলে যাবে সেই দেশগুলিতে যেখানে কৃষিভূমি রয়েছে এবং আমেরিকা পতন ঘটে যাবে। Let them have their little time in the sun.
আমরা বলবো ওদেরকে সূর্যের নিচে কিছুটা সময় উপভোগ করতে দাও। We'll say to ourselves as we begin to sway to the strains of our native beach land. ওরা সূর্যের নিচে সেই সময়টিকে উপভোগ করবে আর আমরা সমুদ্র সৈকতে ব্যান্ডের গানে দুলতে থাকব। কবি এখানে নিজের দেশ আমেরিকাকে আত্মতুষ্টি ও ব্যঙ্গাত্মক প্রশান্তি দেখিয়েছেন। বলেছেন তারা জানেন যে তারা হারছেন, তারা তবুও হেসে যাচ্ছে, তারা তবুও নাচছে। এটি একটি আত্মসমর্পিত সুখবোধ অথবা ভয়াবহ ব্যঙ্গ। Ignoring the hits from the Arctic on the radio. আর আমরা রেডিওতে বাজতে থাকা সেই আর্কটিক অঞ্চলের অর্থাৎ বরফের অঞ্চলের খবরগুলি সম্পূর্ণ ইগনোর করব। শেষ লাইনটি পুরো কবিতার সারমর্ম বোঝায়। মানুষ বিপদ জানে, মানুষ জানে যে বরফ গলছে, তবুও মানুষ শুনতে চায় না। আর্কটিকের সংবাদ প্রতীক বিজ্ঞান, সত্য ও সতর্ক বার্তা, কিন্তু মানুষ সেটি উপেক্ষা করছে এবং মানবজাতির আত্মবিনাশের সূচনা নিয়ে আসছে। CarlDennis এই কবিতায় বলেছেন, পৃথিবী ধ্বংস একদিনের বিস্ফোরণ নয়, পৃথিবী ধ্বংস মানুষ নিজেই নিজে ডেকে আনছে। কবির চূড়ান্ত ব্যঙ্গ, the country will go on but without wisdom, অর্থাৎ তিনি বলেছেন যে এই দেশটি চলতে থাকবে কিন্তু কোনোদিন জ্ঞান লাভ করবে না। আমি আশা করছি এই কবিতাটি তোমাদেরকে আমি খুব ভালো মতো বোঝাতে পারলাম। তোমরা অবশ্যই এর কমিক বুকটি পেয়ে যাবে আমাদের the legends ব্যাচে। তবে আবার দেখা হচ্ছে। See you soon guys.